হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে সরাসরি চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে কি হবে? আজকে বাটা মাছের ঝোল হবে। আর কি হবে দেখাচ্ছি বন্ধুরা। বাটা মাছটা খুবই টাটকা মাছ ছিল, খুব সুন্দর মাছটা ছিল। আর এদিকে আছে ওলকপি, আলু, মটরশুঁটি আর গাজর। এটাকে আমি ভাজি করব। আর মাছে দেব আলু, এখানে কিছু গুঁড়ো মশলা আছে। আর প্রথমে আমি এটাকে ভেজে নেব বন্ধুরা। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর প্রথমে এটাকে ভাজ ভাজি করব। তো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। তেলটা গরম হয়নি এখনও, গরম হলে ভাজিটা করব। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন দিয়ে এটা ভেজে নিয়েছি। তো বন্ধুরা ভাজিটা আমার হয়ে গেছে। তো ভাজি আর কি দেখাবো ওই জন্য দেখালাম না, ওটা নর্মালি আমি ভেজেছি। আর এবার মাছটা ভেজে নেব বন্ধুরা। তো মাছ ভাজার জন্য আমি আর একটু তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব এবার এক এক করে। তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো আজকে আমি কিভাবে বাটা মাছটা করি ওটাই তোমাদের শেয়ার করছি। আর আমার daily vlog তোমাদের কেমন লাগে, তো ডেলি ব্লগে যা রান্না করি যা খাই রোজ সেটাই দেখাই। তো মাছে আমি দেব এই মশলাটা করা হয়েছে, এখানে আছে আদা আর টমেটো আর পেঁয়াজ। তো মাছটা অটোমেটিক ভেজে নিয়েছি। আর ওই মাছ ভাজা তেলে দিয়ে দিয়েছি আলু, আলুটাও ভেজে নেব সুন্দর করে লাল লাল করে। তো দেখো বন্ধুরা আলু মাছটা ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজা আলু ভাজা তেলে এবার দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দেব আর দেব একটা শুকনো লঙ্কা। তো এটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো মশলাটা, পিষে রাখা মশলাটা। মশলার মধ্যে আছে তো বললামই আদা, পেঁয়াজ আর টমেটো। তো দেখো বন্ধুরা ফোড়নটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব পিষে রাখা মশলাটা। এটা বেশ সুন্দর করে পাঁচ মিনিট, প্রায় পাঁচ মিনিট ধরে আমি কষিয়েছি। কষানোর পরে তারপরে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। সঙ্গে সঙ্গে আমি দিইনি, হাফ ভাজা হয়েছে তখন, হাফ কষানো হয়েছে তখন আমি দিয়ে দেবো এই পর্যায়ে গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে আছে হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি আর জিরে ধনের গুঁড়ি।
এক এক চামচ করে দেওয়া আছে আর কি। তো সামান্য একটু জল দিয়ে দেবো যাতে গুঁড়ো মশলাগুলো লেগে না যায়, ভালো করে কষানো যায় সেজন্য। তো জানোই তো বন্ধুরা, ভালো করে কষানো না হলে কোনো সবজিতেই টেস্ট হয় না। তো এটা সুন্দর করে কষিয়ে তারপরেই জল দেব। তো বন্ধুরা দেখো, এটা সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। তো জল দেওয়ার আগে আমি দিয়ে দিলাম আলু আর লঙ্কা, কাঁচা লঙ্কা। তো আমি ঝাল বলতে কিছুই তো দিইনি, শুধু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, ওটা তো কালারের জন্য। আর লঙ্কার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি। তো জলটা দেওয়ার পর পাঁচ মিনিট আমি ফুটিয়েছি। তো আলুগুলো ভাজার সময়ই আলুগুলো গলে গেছিলো, সেই জন্য আর দেরি করলাম না, মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর মাছটা যাতে ভালো করে একটু সেদ্ধ হয়ে যায় তার জন্য ঢাকা দেবো। দেখো বন্ধুরা, আলুগুলো একদম অটোমেটিক গলেই গেছে। মাছের ঝোল প্রায় আমার রেডি। একটু ঢাকা দিয়ে রাখবো দু তিন মিনিট, তারপরেই আমার হয়ে যাবে রান্না। দেখো বন্ধু, তিন মিনিট পরে চলে এলাম। চলে এসে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। রান্না আমার একদমই কমপ্লিট। তো তোমাদের শেষ পর্যন্ত দেখাবো রান্নাটা কেমন হলো, অবশ্যই জানিও। বাটা মাছের ঝোল আলু দিয়ে তো খেতে তো খুবই স্বাদ হয়েছিল, সত্যি বলছি। তো এটা তো পরে আমি ভয়েস দিচ্ছি, খাওয়ার পরেই আমি বলছি আর কি। তো বন্ধুরা কেমন হয়েছে মাছের ঝোলটা অবশ্যই বলো। তো আজকের মেনুটা দেখিয়ে ভিডিওটা সমাপ্ত করব। তো এদিকে তিন রকম সবজি আমি একসঙ্গে মিশিয়ে ভাজি করেছি, আর এদিকে বাটা মাছের ঝোল। আর রোজ কিছু না কিছু ফ্রিজে থাকে, সেটাকে গরম করি। তো আমাদের দু তিন রকম হয়ে যায় মানে সবজি। তো বন্ধুরা বেশি বড় করব না ভিডিওটা, এখানেই শেষ সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো।